নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য চ্যানেল জব Superstar India. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, আজকে যে কাজের আপডেটটা নিয়ে চলে এসেছি, এটাতে মূলত একটা করে ভ্যাকেন্সি রয়েছে, একজন করে ভ্যাকেন্সি রয়েছে কিন্তু এখানে। আর অবশ্যই ভিডিওটা কিন্তু মন দিয়ে শুনবেন, ঠিক আছে? অ্যাকচুয়ালি আর যাদের কাজটা জানা আছে বা অ্যাকচুয়ালি কাজটা জানেন বা করেছেন, তারাই কিন্তু ফোন করে আসুন। অযথা ফোন করে এ করবেন না, জানার চেষ্টা করবেন না, বিষয়টা আগে ভালো করে বুঝে নিন, ঠিক আছে? এখানে রেলওয়ে ওয়ার্কশপে কাজটা হবে, রেলওয়ে ওয়ার্কশপে, যার লোকেশান রয়েছে কিন্তু শেওড়াফুলি। রেলওয়ে ওয়ার্কশপে কাজটা হবে, তোমাদের লোকেশান রয়েছে কিন্তু শেওড়াফুলি। আর এখানে তোমাদের যে ডিপার্টমেন্টগুলোতে নেওয়া হচ্ছে মূলত, সেই ডিপার্টমেন্টটা আমি বলে দিচ্ছি একটা একটা করে, সুন্দর করে বুঝে নিন। মেনটেনেন্স মেকানিক্যাল, মেনটেনেন্স মেকানিক্যাল এখানে একজন নেওয়া হবে। তো এখানে যাদের মেশিন বা ক্রেন, ক্রেন মানে তো জানেন উপরে যাওয়া আসা করে ক্রেন, হ্যাঁ, এই ধরনের মেকানিক্যাল কাজ যারা জানেন, ঠিক আছে, মেশিন বা ক্রেনের কাজ, এই ধরনের কাজ যারা জানেন বা কাজ করেছেন, কিছুটা অভিজ্ঞতা আছে মোটামুটি, ঠিক আছে। এখানে সার্টিফিকেটের কোনো প্রয়োজন নেই, আপনার কাজটা জানা থাকলেই হলো, নলেজ থাকলেই হলো। মেনটেনেন্স মেকানিক্যাল একজন নেওয়া হবে, ঠিক আছে, যার বেতন থাকবে 28,000 থেকে 30,000 টাকা, সেটা আপনার কাজের অভিজ্ঞতার উপরে নির্ভর করছে, ঠিক আছে। 28,000 থেকে 30,000 টাকা মেনটেন্যান্স মেকানিক্যাল, এটা একটা ডিপার্টমেন্ট চলে গেল। এবারে যে ডিপার্টমেন্টটা রয়েছে ইলেকট্রিশিয়ান। ইলেকট্রিশিয়ান বলতে এই সাধারণত আমরা যে কারেন্টের টু ফেজে যে কাজ করি, এই ধরনের কিন্তু মেনটেন্যান্স নয়। ওখানে 440 লাইনের মেনটেন্যান্স ডিপার্টমেন্টের সব কিছু কাজ হয় 440 লাইনের। তো সেই সম্বন্ধে যারা কাজ করেছেন বা যাদের অভিজ্ঞতা আছে, তারাই কিন্তু আমাকে ফোন করে আসুন, ইলেকট্রিশিয়ান, ঠিক আছে। যাদের অভিজ্ঞতা রয়েছে বা যারা কাজ করেছেন 440 লাইনের, সেই সম্বন্ধে ভালো অভিজ্ঞতা থাকতে হবে, একটু আধটু কাজ জানলে কিন্তু চলবে না। যার বেতন রয়েছে কিন্তু 25,000 থেকে 35,000 টাকা, 25,000 থেকে 35,000 টাকা বেতন রয়েছে। সবগুলো কিন্তু ডিউটি টাইম থাকবে কিন্তু 12 ঘন্টা, এটা 12 ঘন্টার উপরেই ডিউটি টাইম রয়েছে। আমি স্যালারিটা বলছি কিন্তু এখানে সপ্তাহে একদিন ছুটি থাকবে, কিন্তু নো ওয়ার্ক নো পে বেসিসে পেমেন্ট পাবেন, ঠিক আছে। আর এখানে ফার্নিসের কাজ যারা জানেন, ফার্নিস ফার্স্ট হ্যান্ড এবং সেকেন্ড হ্যান্ড ফার্নিসের যারা কাজ জানেন, ঠিক আছে, ওই ডিপার্টমেন্টটা যাদের অভিজ্ঞতা আছে বা যারা করেছেন কাজ বা কিছুটা জানেন আপনারা, সেই furnace first hand second hand কিন্তু নেওয়া হবে। যার বেতন রয়েছে আপ টু 22, যেটা ফার্স্ট হ্যান্ড সেটার বেতন রয়েছে আপ টু 30,000 থেকে আপ টু কিন্তু 40,000 টাকা পর্যন্ত, ঠিক আছে। আর যারা সেকেন্ড হ্যান্ড সেখানে 21,000 থেকে আপ টু 30,000 টাকা পর্যন্ত বেতন রয়েছে, ঠিক আছে। বাকি এর সঙ্গে চারজন হেল্পারের প্রয়োজন রয়েছে, যারা ম্যাঙ্গানিজ ওখানে দেওয়া, বেলচাতে করে আগুনে দেওয়া এখানে। তো যারা একটু আধটু অভিজ্ঞতা রয়েছে বা কাজ একটু আধটু জানেন এসব সম্বন্ধে, তারাই ফোন করুন, ঠিক আছে। হেল্পারদের বেতন রয়েছে ওখানে আপনার 15,000 থেকে 18,000 টাকা পর্যন্ত স্যালারি রয়েছে ওখানে, ঠিক আছে। এইগুলো ডিপার্টমেন্ট, হ্যাঁ, মেনটেনেন্স মেকানিক্যাল ডিপার্টমেন্ট একটা, যাদের মেশিন ক্রেন টেন সম্বন্ধে সারানোর অভিজ্ঞতা আছে, আর একজন ইলেকট্রিশিয়ান এবং ফার্নিস ফার্স্ট হ্যান্ড এবং সেকেন্ড হ্যান্ড, ঠিক আছে। এই কয়েকটা ডিপার্টমেন্টেই কিন্তু লোকটা নেওয়া হচ্ছে। যাদের কাজের অভিজ্ঞতা বা জানেন তারাই ফোন করুন, অযথা ফোন করে এটা ওটা জিজ্ঞেস করবেন না। এখানে পিএফ ইএসআই সব কিছু পাবে, হলিডে পাবে, অর্থাৎ ন্যাশনাল হলিডে ছুটির পয়সা কিন্তু পাবে, বোনাস পাবে, সব কিছু কিন্তু সিস্টেম রয়েছে এখানে। আর আপনার ডিউটি চলাকালীন যদি মাঝখানে ডিউটি অফ করে দেন তো সে ডিউটির পয়সা কিন্তু আপনি পাবেন না, অর্থাৎ আপনি মাঝখানে একদিন ছুটি করে দিলেন তো সেই ছুটির পয়সা কিন্তু পাবেন না, ঠিক আছে। যেগুলো হলিডের পয়সা সেগুলো পেয়ে যাবেন। এগুলো সিস্টেম রয়েছে এখানে। এখানে 20 থেকে 22 তারিখে অ্যাডভান্স দেওয়া হয়, আর মাসের 7 থেকে 10 তারিখে পেমেন্ট করে দেওয়া হবে আপনার অ্যাকাউন্টে, ঠিক আছে। যোগ্যতার বা সার্টিফিকেটের কিছু প্রয়োজন নেই, আপনাদের কাজটা জানা থাকলেই হলো। হ্যাঁ, বয়স লাগছে 18 থেকে 55, 56 57 হলেও কোনো অসুবিধা নেই বয়স, কাজ কিন্তু জানা থাকলে বা অভিজ্ঞতা থাকলে কাজ পেয়ে যাবেন। এখানে ডকুমেন্টস লাগছে আধার কার্ডের জেরক্স 2 কপি, পাসপোর্ট সাইজ photo 2 copy এবং <clears throat> তোমার নমিনির একটা আধার কার্ডের জেরক্স লাগবে এখানে, এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট জেরক্স, এগুলো কিন্তু অবশ্যই মাস্ট লাগবে তোমাদের। এখানে থাকার জন্য রুম কিন্তু কোম্পানি সম্পূর্ণ ফ্রিতে প্রোভাইড করবে, রুমটা রয়েছে যেটা সম্পূর্ণ ফ্রিতে আপনি পেয়ে যাবেন, সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না তোমাদের, সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। এবং খাওয়াটা ওখানে যে যার 4-5 জন মিলে মেস করে রান্নাবান্না করে খায়, 4-5 জন মিলে, তো সেই সিস্টেম রয়েছে ওখানে, 4-5 জন মিলে রান্নাবান্না করে খেতে হবে, না হলে হোটেল রয়েছে, হোটেলে খেতে পারেন, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। হ্যাঁ, এইভাবে সিস্টেমগুলো কিন্তু এখানে রয়েছে। তো যারা এই কাজটা করবে এর জয়েনিং ডেট রয়েছে কিন্তু বুধবার, ঠিক আছে। এর বুধবার জয়েনিং ডেট রয়েছে 3রা জুলাই, অর্থাৎ 3 তারিখ 3রা জুলাই এর জয়েনিং ডেট রয়েছে। তো যারা জয়েনিংটা করবে অবশ্যই আজকেই ফোন করে আমাকে 6টা থেকে 7টার মধ্যে, 6টা থেকে 7টার মধ্যে ফোন করে আপনি নামটা লিখে নিতে পারবেন। অল্প কিছু জন, এখানে তো বেশি কিছু ব্যাপার নাই, 5-7 জনের ব্যাপার। তো যারা এই কাজটা করবেন অবশ্যই আসবেন। আর আমাদের অবশ্যই একটা পারিশ্রমিক রয়েছে, সেটা আমি জানিয়ে দেবো। আর অবশ্যই তোমরা কিন্তু ফোন করে নাম লিখিয়ে তোমার 3 তারিখ 10টা থেকে 11টার মধ্যে, 10টা থেকে 11টার মধ্যে শেওড়াফুলি লোকেশানে চলে আসতে হবে। ওখান থেকে সবাইকে সঙ্গে করে নিয়ে গিয়ে ডাইরেক্ট স্পট জয়েনিং করানো হবে। ইন্টারভিউর মাধ্যমে সব কিছু আপনাদের বুঝিয়ে সুঝিয়ে সব কিছু দেওয়া আসা হবে, ঠিক আছে? কথা বলিয়ে ম্যানেজারের সঙ্গে এইভাবেই কিন্তু এই কাজটা ডাইরেক্ট স্পট জয়েনিং করতে পারবেন। তো যাদের অভিজ্ঞতা আছে তারাই ফোন করুন, ঠিক আছে? এছাড়াও ওই ডেটে 3রা জুলাই শেওড়াফুলি লোকেশানে কাজটা হচ্ছে। তো শেওড়াফুলি লোকেশানে আরেকটা কাজ হচ্ছে, যেটা অ্যালুমিনিয়াম এভারেস্ট সিটসগুলো কাটিং হয় ওখানে, ওই কোম্পানিতে, এভারেস্ট অ্যালুমিনিয়াম কোম্পানিতে হবে, সিটসগুলো কাটিং হয়। মেশিন ম্যানের সঙ্গে, অর্থাৎ যারা কাটিং ফাটিং করে ওই মেশিন ম্যানের সঙ্গে হেল্পার হিসাবে যারা কাজ করবেন তাদের 460 টাকা রয়েছে। আর যারা প্রোডাকশান ডিপার্টমেন্টে করবেন 415 টাকা। আর যারা একেবারে ভাটিতে কাজ করবেন, মানে একটা ওইগুলো যে আগুনের সাহায্যে যে এই করা হয় তার ভেতরে যারা কাজ করবেন তাদের রেট রয়েছে কিন্তু 500 টাকা করে, ঠিক আছে? ওখানে ডিউটি টাইম রয়েছে 12 ঘন্টা, ভাটির সঙ্গে যারা কাজ করবে তাদের রেট রয়েছে 500 টাকা করে। এছাড়াও ডিউটি টাইম রয়েছে ওটাতে কিন্তু 12 ঘন্টা এভারেস্ট অ্যালুমিনিয়াম শিটস কোম্পানিতে, ডে এবং নাইট দুটো শিফটেই কিন্তু কাজ হয়, ঠিক আছে? রেলওয়ে ওয়ার্কশপেও ডে নাইট দুটো শিফটেই কিন্তু কাজ হয়। আচ্ছা, এবারে বলে দিই, এখানে কিন্তু পেমেন্টটা পাবেন প্রত্যেক সপ্তাহে সপ্তাহে, ঠিক আছে? অর্থাৎ সোমবার থেকে শনিবার শনিবার পর্যন্ত কাজ করলে তোমরা কিন্তু সোমবার বা মঙ্গলবার পেমেন্টটা কিন্তু পেয়ে যাবে, ওখানে হিসাবটা হয়ে গেলে, ঠিক আছে? সোমবার থেকে শনিবার কাজ করলে অর্থাৎ সপ্তাহে সপ্তাহে পেমেন্ট পেয়ে যাবে। আর ওখানে খাওয়ার ক্যান্টিন রয়েছে, 25 থেকে 30 টাকা হিসাবে মিল কিন্তু পেয়ে যাবে ক্যান্টিনে। আর থাকার কিন্তু ভালো রুম রয়েছে, পাকার রুম, লাইট ফাঁকা পাখা সব কিছু কিন্তু রয়েছে ওখানে রুমের মধ্যে। তো রুমও ভালো পেয়ে যাবে রুম থাকার জন্য, ওটা ফ্রিতে সম্পূর্ণ। আর ক্যান্টিনে খালি পয়সাটা আপনাদের দিয়ে খেতে হবে না, প্রথমে দুদিন পয়সা দিয়ে খেতে হবে আপনাদের, তারপর থেকে কুপন পেয়ে যাবেন, কুপন দিয়ে খাবেন। আপনার এই সপ্তাহের যে পেমেন্ট থাকবে সেই পেমেন্ট থেকে কিন্তু পয়সাটা কেটে নেবে এই এভারেস্ট অ্যালুমিনিয়াম শিটস কোম্পানিতে। তো এটাতে যারা কাজ করতে চাইছো তো অবশ্যই ওই 6টা থেকে 7টার মধ্যে নামটা এন্ট্রি করিয়ে নেবে। ওই 3 তারিখ বুধবার জয়েনিংটা রয়েছে ওই শেওড়াফুলিতে, 10টা থেকে 11টার মধ্যে কিন্তু চলে আসতে হবে। এসে আমাকে ফোন করো, ওখান থেকে ডাইরেক্ট স্পট জয়েনিং করানো হবে। এটার জন্য পারিশ্রমিক রয়েছে 400 টাকা, ঠিক আছে? এটার জন্য পারিশ্রমিক রয়েছে 400 টাকা, খুব অল্প খরচে এই পারিশ্রমিক যারা কাজটা করতে চাইছো, যাদের পয়সা কড়ি কম রয়েছে, তো এটা করিয়ে দিচ্ছি, সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না, ডাইরেক্ট নিয়ে গিয়ে স্পট জয়েনিং করিয়ে দেওয়া হবে। তো অবশ্যই এই কাজগুলো টোটাল শুনে নিয়েছেন সিস্টেম। এটার জন্য এই অ্যালুমিনিয়াম শিটসের জন্য আধার কার্ডের জেরক্স 2 কপি, পাসপোর্ট সাইজ ফটো 2 copy, এই ডকুমেন্টসগুলোই লাগবে, আর কিছু লাগবে না এখানে। মোটামুটি সব ডিটেলসটা শুনে নিয়েছেন, ভালো করে বুঝে শুনে সেইভাবে ফোন করে নামটা এন্ট্রি করাবেন সন্ধ্যে 6টা থেকে 7টার মধ্যে, ঠিক আছে। আর সেক্ষেত্রে আমাকে যদি কোনো সময় না ফোনে পাওয়া যায় সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, কিন্তু যে টাইমগুলো বললাম আমি এই টাইমগুলোতে পাবেই আমাকে, ঠিক আছে। তো অবশ্যই সেক্ষেত্রে আপনারা বুঝে শুনে তবেই ফোন করুন, ঠিক আছে বন্ধুরা। তো আসছি আরও কিছু নতুন ভালো ভালো কাজের আপডেট নিয়ে অবশ্যই আসবো, এবং সেইভাবে পশ্চিমবঙ্গের বাইরেও অনেক ভালো ভালো কাজের আপডেট নিয়ে আসছি এবং আরও নিয়ে আসবো। সেই জন্য অবশ্যই চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন, ঠিক আছে। তো আজ এই পর্যন্তই, অপেক্ষা করুন, আরও কিছু নতুন ভিডিও আসছে, এবং ততক্ষণ আপনারা সুস্থ থাকুন এবং ভালো থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।
কোথা থেকে গো? কত আরও যেতে হবে? অনেকগুলো লাগবে কি? লোক তো অনেক আছে কি?
দিল্লি রোড, দিল্লি রোড। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। Delhi road, Delhi road.